ওমানের মাস্কাটে মার্কিন প্রতিনিধি এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আব্বাস আরাগচি এই আলোচনাকে ইতিবাচক হিসেবে বর্ণনা করেছেন। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করার বিষয়ে মার্কিন অবস্থান ইরান প্রত্যাখ্যান করেছে। ইরান তার বর্তমান অবস্থানে অনড় এবং কোনো চাপের মুখে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করতে রাজি নয়। আলোচনায় হাইপারসনিক বা ক্রুজ মিসাইল নিয়ে কোনো কথা হয়নি বলে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে। অন্যদিকে DonaldTrump এক বিবৃতিতে জানিয়েছেন যে তারা একটি চুক্তির খুব কাছাকাছি রয়েছেন। এই চুক্তি যুক্তরাষ্ট্র, ইরান এবং সমগ্র অঞ্চলের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরান ট্রাম্পের প্রতিশ্রুতি নিয়ে কিছুটা সন্দিহান। তাদের মতে, ট্রাম্প যে কোনো সময় তার অবস্থান পরিবর্তন করতে পারেন এবং ইরানের ওপর আঘাত করার কোনো অজুহাত খুঁজতে পারেন। আগামী সপ্তাহেও এই আলোচনা অব্যাহত থাকার ইঙ্গিত দেওয়া হয়েছে। বর্তমানে ইরানের কাছে প্রায় ৪০০ কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা রাখে বলে মনে করা হচ্ছে, আর এটিই যুক্তরাষ্ট্রের প্রধান উদ্বেগের কারণ।